সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের ফেমাস রিয়েল এস্টেট কোম্পানির সাথে কাতার প্রবাসী ব্যবসায়ী ও কমিউনিটির সাথে মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ফেমাস রিয়েল এস্টেটের সিইও চৌধুরী বোরহান ও কোম্পানির ম্যানেজার রবিউল হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতারের বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল মতিন পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা সমিতি দোহা কাতারের সভাপতি মোহাম্মদ বাহারুদ্দিন। অনুষ্ঠানের বক্তব্য রাখন রিয়াজুল ইসলাম, ইএম আকাশ, গোলাম সরোয়ার কামরুল, সাখাওয়াত হোসেন সাগর ও মাহমুদ চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানের আগত অতিথিরা তাদের শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন ও বিভিন্ন প্রশ্ন করেন। ফেমাস রিয়েল এস্টেটের সিইও চৌধুরী বোরহান প্রবাসী ব্যবসায়ীদের সকল প্রশ্নের উত্তর দিয়েছেন। সংযুক্ত আরব আমিরাত ও কাতারের মধ্যে রিয়েল এস্টেট ব্যবসাকে প্রসারিত করার লক্ষ্যে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়।